গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। গুড মর্নিং জানিয়ে আজকের দিনটা শুরু করছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো আর স্বাভাবিক আছো। আর এই আমার ছেলেকে দেখো, ছেলেকে উঠে বলছি যে পড়তেটা বস, স্কুলটা ছুটি কী জন্য দিয়েছে, শুয়ে গড়ানোর জন্য। তো অঙ্ক টঙ্ক দিয়ে গেছি, আর বাবার সাথে ও বাড়িতে যাবে, আর আমি ও বাড়ির জন্য পড়াও দিয়ে গেছি। আমি এখনও মানে আমার এখনও রেডি হওয়া হয়নি, অলরেডি অনেকটা বেলা হয়েছে। প্লাস আমি অনেকগুলো কাচলাম, মেললাম, স্কুলের জামাগুলো কেচে এখন তুলে রাখছি, এখন তো সেই লাগবে সামনের বুধবার। তো সেগুলো সারলাম। এবার আমি মুখ টুক ফ্রেশ হবো, চুল আঁচড়াবো, তারপর বেরোবো। তো চলো দিনটা শুরু করা যাক। তো আমি বেরিয়ে গেলাম অফিসের জন্য। তো ছেলে আছে বাবার সাথে, পড়াশোনা তো দিয়ে এসছি এবেলা, মানে এখন বাড়িতে অঙ্ক দিয়ে এসছি, প্লাস এমনি পড়াও দিয়ে এসছি। সেসব করুক, বিকেলবেলা আবার ওর ড্রয়িং গানের ক্লাস আছে, তো তাই জন্য আর কি এবেলাতেই অনেকটা কাভার যাতে হয়ে যায় সেরকমভাবেই অঙ্ক দিয়ে মানে পড়া দিয়ে এসেছি। বিকেলবেলাটাতে অঙ্ক করাবো, সন্ধ্যাবেলাটাতে শুধু। তো যাই হোক, চলো অফিস যাওয়া যাক। তো আমি চলে এসেছি অফিসের জায়গায়। কুকুর তাড়া করেছে একজনকে, কুকুর তাড়া করেছে, সে লোকটা পাগলা, কীরকম দৌড়চ্ছিল বাবারে, আমার দেখে ভয় লাগে এসব কুকুরকে, আমি ভীষণ ভয় পাই। তো যাই হোক, আমি অফিসের দিকে চলে এসেছি, ঢুকবো এবার অফিসে। তো বন্ধুরা, আমি এখন বেরিয়ে পড়েছি লাঞ্চের জন্য। লাঞ্চে মানে বেরিয়ে পড়েছি বলতে কোথাও খেতে যাব না, খাবার তো নিয়েই এসেছি, ফ্রাইড রাইস আর চিলি চিকেন জানোই। আর ফ্রাইড রাইস দিদি নিয়ে এসেছি, আর চিলি চিকেন আমি নিয়ে এসেছি। তো লাঞ্চ করব, তার আগে ছেলের সাথে কথা হয়ে গেল, এবার মায়ের সাথে ফোন করব। তারপরে আমাদের অফিস থেকে একজন মানে একটা স্মিথস ক্যাপিটাল আর কি, তো তারা আর কি ওদের এখন রিনিউয়ালের টাইম আর কি পলিসি, তো তাই জন্য আর কি হলদিরামসের মিষ্টি পাঠিয়েছে, তো সেগুলোই ডিস্ট্রিবিউট করছিলাম আর কি। তো যাই হোক, তো চলো মাকে ফোনটা করে নিই। মিষ্টিগুলো খুব ভালো পাঠিয়েছিল হলদিরামসে, তো পিওর একদম কাজু বরফিগুলো দুর্দান্ত। তো যাই হোক, চলো আমি মায়ের সাথে কথাটা বলে নিই। চলে এসেছি আমরা এখন একটা দোকানে এসেছি, একটু আমার হলুদ রঙের কাপড় লাগবে, তো চলো দেখি পাওয়া যায় কি না। তো চলে এসেছি, কাপড় পেলাম, কাপড় নিয়েছি, হলুদ রঙের কাপড় নিলাম। ওই আমি আর ওই দিদি আর হাফ হাফ করেই নিলাম, কারণ একদম কম দেবে না, তাই জন্য একটু বেশি নিলাম, দুজনে হাফ হাফ একটু লাগবে তাই জন্য। আর তারপরে একটু ফুচকা খেলাম। ছেলের কালকে স্কুল ছিল না, তো ভেবেছিলাম আর পাঠাবো না, কিন্তু তারপরে ম্যাম আবার মেসেজ করেছিল যে কালকে চিলড্রেন্স ডে সেলিব্রেট হবে, তো সেই জন্য পাঠাতে, তো তাই জন্য পাঠাবো। তাই জন্য একটা চিকেন স্যান্ডউইচ নিলাম, গ্রিল চিকেন স্যান্ডউইচ, তো সেটা দেবো। আর কালকে সকালবেলা আমি যাবো একটু মায়ের কাছে, তো রাত্রিবেলা এখন গিয়ে আমি করব হচ্ছে কি করব, এক মিনিট, মুড়িঘন্ট করবো। তো মাছের মাথা টাথাগুলো কালকেই ভেজে রেখেছি, আর তো ওটা গিয়ে করবো। ছেলে গেছে ড্রয়িং ক্লাসে, ড্রয়িং মিউজিক ক্লাসে গেছে, ওর বাবাই দিয়ে এসছে। তো আমি এখানে একটু বসবো, বসে একদম ওর আঁকা আনার টাইমেই যাব। আর দেখি সন্ধ্যাবেলা আজকে একটুখানি ওই নাগেটস আর ইয়ে ভেজে দেবো একটু, ওই খেয়ে নেবে, কারণ আজকে ফিরতে ফিরতে দেরি হবে। তো সেই রকমই প্ল্যানিংয়ে আছি। তো চলো বাড়ি যাই। ঘরে এসে বেশ কিছু কাজ সারলাম, রান্নাঘরের কাজগুলো গোছালাম। শাশুড়ি আজকে ছেলের জন্য লুচি আর হচ্ছে ছোলার ডাল করে দিয়েছে, সেটা ডিনারেও খাবে, সাথে একটু মাংস আছে, এক পিস মাংস দিয়ে একটু আছে, শাশুড়ি বললো দিয়ে দিস। তো মাংসটা খাবে কিনা জানি না, লুচি ছোলার ডাল খেয়ে নেবে। তো কালকে যেহেতু বললাম আবার কালকে স্কুল পাঠাতে হবে, তো কিন্তু ফুল শার্টটা আমি আজকেই ধুয়ে দিয়েছি, মানে জানতাম না, সকালবেলা ধুয়ে দিয়ে গেছি, এখনও দেখছি একটু ভিজে ভিজে আছে। তো কালকে একটা আমি হাফ শার্ট পরিয়ে ওপরে একটা যে পাতলা জ্যাকেট পরিয়ে পাঠিয়ে দেবো। তো শার্টটা ধুয়েছি, তো কিছু করার নেই। তো এবার আমি যাচ্ছি ছেলেকে আনতে। ছেলেকে আজকে একটু নাগেটস আর একটু চিকেন বল যেটা আর কি আছে সেটা একটু ফ্রাই করে দেবো এয়ার ফ্রায়ারে, কারণ আজকে একটু এবেলা হালকাই রাখবো, রাত্রেবেলা লুচি খাবে বলেছে আমাকে, যাওয়ার আগে বলেছে যে আমি কিন্তু রাত্রেবেলা ডিনারে লুচি খাবো, ঠাম্মা পাঠিয়েছে, তো ঠিক আছে লুচি খাবে। তো আমি ওকে নিয়ে এসে ওকে পড়তে বসিয়ে করবো হচ্ছে মুড়িঘণ্টটা। তো চলো ওকে নিতে যাচ্ছি। তো চলো আমার মুড়িঘণ্ট রেডি, দেখতেই পাচ্ছ ইয়াম হয়েছে দেখতে, যেরকম দেখতে তেমনি খেতে হয়েছে। এই সন্ধ্যাবেলা আবার একটুখানি চিড়ে ঠিড়ে খাওয়া হলো, বরকে একটু চিড়ে ঠিড়ে করে দিলাম। ওর কালকে পারাদ্বীপ চলে যাওয়ার, সেগুলো সব গোছানো চলছে, ছেলের পড়া চলছে, এখন ছেলে অঙ্ক করছে, ছেলের তো ডিনারে তো লুচি ছোলার ডাল, তো সেই সমস্ত লুচিটা একটুখানি গরম করে দেবো, আর ছোলার ডাল আর একটু মাংস খাবে কিনা আমি বলতে পারছি না, নাও খেতে পারে নাও দিতে পারি, দেখি। তো আমার দু একটা বাসন মাজা, অনেকগুলো বাসন মাজলাম, এবার আরও কিছু বাসন মাজতে হবে, তারপরে আমরা খাবো আর কি। তারপর আগে ছেলেকে খাইয়ে দিচ্ছি। ছেলে আর বাবার মধ্যে এখন মারদাঙ্গা চলছে। ছেলে একটা জিনিস ভেঙে ফেলেছে, ভেঙে ফেলেছে না ইচ্ছা করে না কি করে জানি না, ছেলের চুল খুরখুর খুরখুর করছিল, ভেঙে ফেলেছে। তো যাই হোক, এখন বাবা ছেলে মিলে এই সমস্ত বকবক করছে, চলছে, কান্নাকাটিও চলছে আর কি। তো যাই হোক, তো এখন খাওয়া দাওয়া আমাদের সবার হয়ে গেছে। ছেলে বাবা একটুখানি খেলবেও, ছেলে 11টার সময় শুতে আসবে। আমাকে আবার গাড়ির লোকটাকে ফোন করে বলতে হবে যে দাদা গাড়িটা আসবে যাতে কালকে, তো সে সমস্ত বলবো। তো আজকের ব্লগটা একদম ছোট হয়েছে, কারণ আজকে আমার প্রচুর কাজও ছিল অফিসে। কালকে যেহেতু যাবো না সেটা আর কি অফিস জানে না, কিন্তু আমি তো জানি, তাই জন্য আমার নিজের কাজটা সেরে এসেছি।
তো ওই ঘরে দারুণ দারুণ ওখানে ভাঙাভাঙির হাসিও পাচ্ছে আমার কথা বলতে বলতে। যাই হোক, সো আজকে মোটামুটি এই এখন শেষ করবো ব্লগটাকে। আজকে খুব ছোট্টই ব্লগ হয়েছে, মানে একদম সময় পাইনি, একদম মানে ভিডিও করারও সময় পাইনি, আর এক্সট্রা কোনো ঘটনাও ঘটেনি আর কি অন্যরকম। সো যাই হোক, চলো আমি কালকে মায়ের ওখানে যাচ্ছি, তো কালকে সকালের দিকটা মা কী কী রান্না করছে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো আজকের মতো ব্লগটাকে এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে থাকে তো লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলো না। Till then tata, good night, খুব ভালো থেকো তোমরা সবাই।